আমরা এখন বাওয়াল কুমারজানি গ্রামে আসছি। এখানে একটা সুন্দর বট গাছ আছে ট্রেন লাইনের পাশে। এখানে একটা ছোট্ট দোকান চাচার, দেখি কি আছে, চা আছে কিনা। কাকা চা নাই? চা বিক্রি করেন না?
না,
ও, চুলা কিসের? চুলা দিয়ে কি করেন?
আমি নিজে দাঁড়িয়ে খাই দিই,
ও, নিজে চালে কি খান?
চা খাই।
ও, নিজে খান কিন্তু বিক্রি করেন না? না,
না।
কলা খাই দুইটা তাইলে।
কলা কত করে? কাকার বাসা এখানে।
হ্যাঁ,
যাই দিক দিয়ে মাঝে মাঝে দেখি আপনারে।
আমি 24 বছর ধরে নাচি।
এখানে দোকানে বসেই থাকেন, মাল সামান একবারে নেই।
দোকানে মাল আছে না, আপনার কাছে কম দেবো না।
ও ছুটে যাবে দেখে।
14 বার গেছি।
14 বার চুরে নিছে।
হ্যাঁ,
ও, তা আপনার বাড়ি কোন পাশে?
এই তো।
ও, আপনার নাম কি?
আমার নাম ফাজু মিয়া।
ও, আপনার ছেলে মেয়ে আছেন না? তারা কি করে?
ছেলে নাই,
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন না?
এই দোকান কত বছর ধরে করেন?
24 বছর।
24 বছর।
তা আপনার ইনকাম সোর্স কি দোকানই নাকি খেত খামার আছে?
আমার জায়গা জমি যা চাল তেল দিয়ে গেছে গা,
ও, ট্রেন লাইনে গেছে কেন?
সব গেছে গা,
আপনার বাড়ি আছে না এখন?
বাড়িও নাই, তেল দিয়ে।
কয়েক কোটি টাকা বেশি।
আমার বোন পাইছি অনেক ডিসেম্বর পড়ুক না, এখন যেটা পাইছি না, অনেক ডিসেম্বর পড়লে এটা পাবো।
হুম।
আমি দিছে কত সাউন্ড বাদ 500 ডিসেম্বর।
জান না তখন 700 টাকা ডিসিমল
হ্যাঁ, কয়টা পাইছি?
আর আগে কম দিছে টাকা, আগে কম দিছে।
সেগুলো জোর করে নিছে। না রে
চাচা হইছে চুরের ভয়ে মাল রাখে না,
রানা সাল্লা বেবেলে দিব।
দেশের অবস্থা ভালো না।
পৃথিবীর শেষ ভালো না, কি করছো তুমি?
5টা দোকান আছে নি, আমি হলো ফার্স্টে,
5টা দোকান ছিল।
আবার সারা
হুম,
আমি রয়েছি, আর বাকি গেছে গা।
দুনিয়ার মেশে দেয়া পায় টাকা ব্যবস্থা করবো আমি এখন।
মানে চুরের সমস্যার কারণে
মিথ্যা কথা রে, আমি যদি তখন রেমের দেবো ব্যবস্থা
এই জায়গায় 5টা দোকান ছিল,
ওই একটা কল, ওই যে
করবো।
চুরি করে দেখে।
কল ডাউনের জায়গা,
আমি বাবু আমার
হ্যাঁ,
কল ডাউনে গেছে গা।
টিয়াই বাবু আজকে এতদিন ধরে
ওই টিউবওয়েল,
কি বল, তাহলে কি হলো?
তুই কেনা বন্ধু সবাই ভাই
ও এখানে একটা টিউবওয়েল আছিল, ওইটাও চুরি নিয়ে গেছে।
হয় এটা সম্ভব প্যাকেট
এই বাওয়ার কুমারজানি গ্রামের এই রেল ক্রসিং এখানে এই অঞ্চলে চুরের উপদ্রব খুবই বেশি।
তুই তো পাবি না, তোর বলে যাইবো না
একমাত্র চাচাই দোকান করে, তার কোনো আর ইনকাম সোর্স নাই, কি করবে, কোনো মতে এই দোকানদারি করে সে চলে।
টাকার ব্যবস্থা খালি থাপড়াবি, কেউ নাই, আর ইচ্ছা মতো দেখতেছি
চাচার জায়গা জমি যা ছিল সবই ট্রেন লাইনে চলে গিয়েছে অনেক আগে।
মজা হয় না কমসে কম। কাকা খান একটা খাওয়ায়,
এখন চাচার জীবিকা নির্বাহের একমাত্র
আমরা আসি দিকতে যাই তো মাঝে মাঝে আপনার দেখি যে
এই দোকান।
ছোট্ট একটা দোকান নিয়ে বসে রয়েছে।
এখন কি করবো?
চারটে কলা।
আপনারা কি কাজ করলেন কোনো বাড়িতে না চলে যাইতেছেন গা?
হুম। হ্যাঁ, কাজ শেষ।
আপনারা থাকেন কই? ওই যে ওই বাইপাসের ওই জায়গায়,
হ্যাঁ
হ্যাঁ,
ওইখান থেকে ডাকে না?
হ্যাঁ
এসব করবা না বাবা।
ওই বাজারে ভেতরে,
ওই যে ওই জায়গায় যে অনেকে ঘুমায় রাত্রেবেলা
হ্যাঁ,
ওই বাজারের ভেতর দেওয়া হয়।
ও চারটে কলা তিনটে রুটি।
ওই যে শহীদ মিনারের সামনে,
বাজারের ভিতর।
ওই শহীদ মিনার
ও শহীদ মিনারের সামনে,
হাসপাতালের সামনে শহীদ মিনার আছে না, ওখানে
ওখানে বাজার নাই সকালবেলা তো,
ওখান থেকে বিক্রি হয়,
ও ওই জায়গায় থাকা যায়।
না ওই জায়গায় যা বিক্রি হয়।
বিকেলবেলা বিক্রি হবে। এখন যারা 4-5 দিন করে কাজ নিবি তারা আজকে নিয়ে যাবে।
ও বলছে যে মাছ আড়তের উপরে, মাঠের পাশে, শহীদ মিনারের সামনে, স্ট্যান্ডে, পুরান স্ট্যান্ডে।
হ্যাঁ, হুম।
আর রাতে ঘুমান কোন জায়গায় বিক্রি না হইলে?
রাতে হয়তো বিক্রি না হলে এখানে এসে ঘুমাবো, বাইপাস সাইড দিয়ে ঘুমাই,
ওই যে বাইপাস। হুম হুম।
এত বেশি তেল লাগছে।
হোটেলের সাইড।
এখন কই যাচ্ছেন? বাইপাসের ওই জায়গায়,
না, এখন চলে যাবো ওখানে বাজারে।
বাজারে, ওখানে দাঁড়িয়ে থাকবেন।
10 টাকা দেন।
হ্যাঁ, ওখানে দেখা বিক্রি হয় চলে যাবো।
চারটে কলা 20 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
কোনো জিনিস ভালো, সব ভালো, একই জিনিস, কোনো ই নাই, মঙ্গল জিনিস নেই দোকানে।
হুম। কি রান্না করেন? কাকা এখানে রান্না করে খায়। ভাত বসাইছে। ভাত বসাইছেন না? ভাত বসাইছেন না? খিচুড়ি?
না,
কি কি খাবেন?
বেগুন, আলু, মাছ,
ও বেগুন আলু।
তরকারি
আপনারা কয়জন ডিউটি করেন এই জায়গায়?
আছে দুজন তিনজন।
তিনজন না? শিফট আছে না?
হুম হুম।
আচ্ছা,
আপনারা কি কাজ করেন?
আমরা কিছু করি না। ওই সামনে মির্জাপুর রেল স্টেশন।